আজকের ভিডিও কনসেপ্ট কি ভাইয়া? আমি তোমাদেরকে শেখাবো হচ্ছে চলতি আয়, চলতি সম্পদ এবং চলতি দায়। আচ্ছা দেখো, আমাদের যে পাঁচটা প্রকার হিসাব আছে, পাঁচ প্রকার হিসাবের ভিতরে সম্পদ, দেখো সম্পদ, সম্পদ, সম্পদ এবং কি সম্পদ এবং দায়, এই যে দুইটা, এই দুইটা দুইটা করে প্রকারভেদ হয়, দুইটা করে প্রকারভেদ হয়। তাহলে প্রকার কি কি? স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ এবং হচ্ছে চলতি, চলতি, স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদ, চলতি সম্পদ। এই দুইটাই দেখো, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, স্থায়ী দায়, চলতি দায়, দায় স্থায়ী হয়, চলতি হয়। তুমি মনে করো যে পাঁচ প্রকার হিসাবের মধ্যে, পাঁচ প্রকার লেনদেনের মধ্যে শুধু দুইটাতেই প্রকারভেদ হয়। কি কি? একটা সম্পদের এবং একটা দায়। সম্পদের ভিতরে কি কি থাকে? চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ। আর দায়ের কি থাকে? যে চলতি দায়, স্থায়ী দায়, চলতি দায়, স্থায়ী দায়। এই যে এই দুইটা প্রকারভেদ না, এই দুইটা প্রকারভেদ ছাড়া আর কোনোটাই কোনো প্রকারভেদ নাই। দেখো আজকে আমি শেখাবো যে কোনটা স্থায়ী হয়, কোনটা দায়ী হয়, মানে চলতি হয়, সেটা কিভাবে আমি নির্ণয় করবো। এইটা নির্ণয় করার জন্য মনে করে রাখবা যে স্থায়ী বলতে কি বোঝাচ্ছে, যে এক বছরের বেশি সুবিধা পাবা। সাপোজ মনে করো তোমার সম্পদ, এটা মনে করো সম্পদের আসবাবপত্র, এটা সম্পদ, আসবাবপত্র, আসবাবপত্র, আসবাবপত্রটা কি ভাইয়া? আসবাবপত্রটা কি ভাইয়া? আসবাবপত্র মধ্যে আমরা তো বুঝি যে কাঠের তৈরি যে সকল জিনিস, তোমার চেয়ার হোক, টেবিল হোক, বা তোমার র্যাক হোক, শোকেস হোক, ড্রেসিং টেবিল হোক, তুমি আমার প্রতিষ্ঠানের জন্য নিয়ে আসলে, প্রতিষ্ঠানের জন্য তুমি একটা আসবাবপত্র তুমি নিয়ে আসলে। এখন এই আসবাবপত্রের মেয়াদ তো আর অল্প দিনের ভিতরে হয় না। আসবাবপত্রের মেয়াদ কত হয়? সাপোজ তুমি একটা টেবিল যদি নিয়ে আসো তোমার ইয়েতে, কারবারে, কারবার মানে কি প্রতিষ্ঠান, তুমি একটা তোমার প্রতিষ্ঠানে একটা চেয়ার নিয়ে আসলে বা একটা টেবিল নিয়ে আসলে, একটা টেবিল নিয়ে আসলে, আচ্ছা টেবিলটা কি 2 দিনের জন্য আসলে, 6 দিনের জন্য আনলা? না, তুমি এই টেবিলটা যে কয়দিনের জন্য আনছো না, এটার মেয়াদ হচ্ছে অনেক বেশি, কারণ তুমি এটা তোমার প্রতিষ্ঠানে কাজে লাগাবা, তুমি প্রতিষ্ঠানে কাজে লাগাবা। এইটাকেই বলে স্থায়ী সম্পদ, যেটা তুমি এক বছরের বেশি যে কাজে লাগাতে যাচ্ছ। সাপোজ এবার যদি আমি বলি যে নগদ টাকা, তোমার প্রতিষ্ঠানে নগদ টাকা, আচ্ছা ভাইয়া বলো তো এবার নগদ টাকা কি হবে? নগদ টাকা স্থায়ী না চলতি? বলো ভাইয়া, কি ভাই বলো, বলো কি বলতে চাচ্ছ? স্থায়ী? না না ভাইয়া, স্থায়ী কিন্তু নগদ টাকা হবে না। কারণ কি দেখো, স্থায়ী বলছি আমি এক বছরের বেশি। আচ্ছা তুমি নগদ টাকা তোমার প্রতিষ্ঠানে যদি তুমি নগদ টাকা নিয়ে আসো, কি ওটাকে তুমি ওই অল্প তুমি এক বছরের জন্য ব্যবহার করবা? না ভাইয়া, চলতিটা নগদ টাকা কি, আজকে তুমি নগদ টাকা বিনিয়োগ করছো, এ টাকা বেরোবে ঢুকবে, বেরোবে ঢুকবে, বেরোবে ঢুকবে, এটাই তোমার প্রতিষ্ঠানের লেনদেন, তাই না? এটার কিন্তু কোনো মেয়াদ নেই যে তুমি একদিন পর ঢুকাবো একদিন পরে বের করবা, যখন ইচ্ছা তুমি নগদ টাকা বের করে নিচ্ছ প্রতিষ্ঠান থেকে, প্রয়োজন হচ্ছে আবার যোগ করছো, এটা কিন্তু নগদ টাকার খেলা, অর্থাৎ এটার কোনো মেয়াদ নাই, এটা কি যখন তখন হতে পারে। এইটাই চলতি সম্পদ, এইটাই চলতি সম্পদ। এবার যে ভাই বলি ব্যাংক, ব্যাংক কি সম্পদ? ব্যাংক কি, কি বলছো? স্থায়ী বলবা? না না ভাই, স্থায়ী কিন্তু ব্যাংক বলা যাবে না। কারণ কি, তুমি ব্যাংক কিন্তু একটা সম্পদ আমি বলেছি, কারণ ব্যাংকে তোমার টাকা থাকে, নগদ টাকা, ব্যাংক তোমার সম্পদ, ব্যাংক তোমার সম্পদ, এটা চলতি না স্থায়ী? তুমি কি বলছো স্থায়ী? না না, স্থায়ী কিন্তু হবে না। কি দেখো, তুমি স্থায়ী বলতে পারবা, যদি কেউ চলতি বলো তাদেরটা সঠিক, যদি কেউ চলতি বলে থাকো, চলতি মনে করে থাকো তাহলে সঠিক। দেখো ব্যাংকের টাকা, তুমি ইচ্ছা করছো, তুমি ব্যাংকের টাকা প্রয়োজন হচ্ছে, ব্যাংকের টাকা ঢুকে দিলে, তোমার প্রতিষ্ঠানের টাকা প্রয়োজন, তুমি ব্যাংক থেকে টাকা উত্তোলন করলে, তুমি ব্যাংকে আরো টাকা ঢোকাতে চাচ্ছ, তুমি চাইলে ব্যাংকে ঢুকাই দিলে, যখন ইচ্ছা তখন তুমি ব্যাংকে ঢুকাই দিবে টাকা। এটাকে বলতে হয় চলতি ব্যয়, চলতি সম্পদ, তাই না? এই চলতি ব্যাংক তুমি টাকা ঢুকছো, যখন ইচ্ছা ঢোকাচ্ছ, যখন ইচ্ছা বের করছো, এটাকে তোমার চলতি সম্পদ। এইবার দেখো তোমাকে একটা বিষয়, এবার দায়ের বিষয়টা আমরা শিখি। দায় কি? দায় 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 হচ্ছে তোমার চলতিও হয়, স্থায়ীও হয়। দায় কখন হয় দেখো তো, আর সাপোজ মনে করো যে তুমি ব্যাংক থেকে কি করছো, এনজিও থেকে ঋণ নিচ্ছ, এনজিও থেকে কত নিচ্ছ? 5 লক্ষ টাকা ঋণ নিচ্ছ। আচ্ছা, এটা কি যখন তখন হবে? আমাকে বোঝাও, আমাকে বোঝাও, এই টাকাটা কিন্তু যখন তখন দিতে পারবো তুমি? তুমি আচ্ছা, ঋণ কি? ঋণ আগে ঋণটা তো বুঝতে হবে, তাই না? ঋণটা কি দেখো, ঋণ মানে তো দায়, ঋণ মানে দায়, যে তুমি ঋণ নিছো, তুমি টাকা ঋণ নিছো, এবার ঋণ তোমাকে পরিশোধ করতে হবে না, ভাই পরিশোধ করতে হবে না, এটা তোমার দায়। ঋণ নেওয়া কিন্তু একটা দায়। তো এখন দেখো ঋণ কি, ঋণ চলতি দায় না স্থায়ী দায়, এটা আমরা বের করে দেবো। এখন দেখো ঋণ তো আর যখন তখন টাকা নেয় না, তাই না? এখন তুমি দেখো ঋণের একটা দীর্ঘ মেয়াদ থাকে। তখন মনে করো 1 লক্ষ টাকা ঋণ নিলাম, ঠিক আছে, 1 লক্ষ টাকা ঋণ নিলাম। এই 1 লক্ষ টাকা যদি ঋণ নিই, এটা কি আমাকে বলবে যে আপনি 1 মাসের ভিতরে দিয়ে দিবেন? না, আমাকে বলবে আমি আপনাকে 1 বছর সময় দিলাম বা 5 বছর মেয়াদ। 5 বছর মেয়াদ হয় না সাধারণত, 5 বছর মেয়াদ হয় না কিন্তু এটাতে, তা 18 মাস, 18 মাস একটা, 18 মাস একটা মেয়াদ দিলাম, 18 মাস একটা মেয়াদ দিলাম তোমাকে। তাহলে কি 18 মাস পরে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হবে। এখন তুমি বলতে পারো ভাইয়া আমরা তো প্রতি মাসে কিস্তি দিচ্ছি, আমাদের টাকা তো শোধ হচ্ছে না। এইটা ধরা, এইটা ধরে হিসাব বিজ্ঞান কখনো এটা ধরে না। হিসাব বিজ্ঞান কি তোমার যে অরিজিনাল যে মেয়াদ, এই মেয়াদটাকে ধরবে। দেখো তাহলে এইটা ঋণ, এই যে দায়, এই দায়টা হচ্ছে কি স্থায়ী দায়। এবার চলতি দায়ের ভিতরে কি দেখো, এরকম আরো আসবে যখন ভবিষ্যতে আমরা করবো তখন আরো পাবো, তখন থেকে আরো শিখাবো। দেখো চলতি দায়টা কি ভাই, চলতি দায় ভাইয়া, চলতি দায়টা কি, আমি চলতি দায় শিখবো। দেখো চলতি দায় আহামরি কিছু না, চলতি দায় সেম। দেখো তুমি পাওনাদার, আমি আগেই বলেছিলাম যে ক্রয় করলে বাকিতে যদি তুমি ক্রয় করো তুমি পাওনাদারের সৃষ্টি কি হবে, পাওনাদারের সৃষ্টি হবে। তো যদি তুমি বাকিতে ক্রয় করো তাহলে পাওনাদারের সৃষ্টি হচ্ছে। আচ্ছা আমি মনে করি একটা জিনিস ক্রয় করছি বাকিতে, আমার কাছে কেউ টাকা পাবে 500 টাকা, ওইটা কি 1 বছর পর নিবে? ওই ভাই টাকা দিস না কেন ভাই, টাকা দিবি না, টাকা দিবি না, আমার কাছে কিন্তু ঠিক টাকা চাইবে, ঠিক আমাকে টাকা দিতে হবে। তো এই যে আমাকে কিন্তু বেশি সময় দিবে না, অল্প সময়ের ভিতরে টাকাটা পরিশোধ করতে হবে। এই যে অল্প অল্প সময়, এই যে অল্প সময় বলছি না, 1 বছরের ভিতরে, এইটাই হচ্ছে চলতি টাকা, এইটাই চলতি, এইটাই চলতি। আহামরি কি ভাইয়া, আহামরি তো কিছু না ভাই, পানি পানি, এটার আহামরি কিচ্ছু না, একদম পানি পানি। এবার দেখো যদি আমি বলি ভাইয়া পাওনাদার তো ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো বকেয়া, বাকি বকেয়া, আমি আগে বলেছিলাম যে বকেয়া বাকি, বকেয়া মানে বেতন, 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 বেতন কথা বলছেন, বকেয়া বেতন, বাকিতে যদি আমরা বেতনটা রাখি, তারপর আমি আমার কাছে গিয়ে বেতন পাই, আমি বেতনটাকে দিই নাই, তাকে বকেয়া রাখছে, 1 মাসের বেতন বকেয়া হয়ে গেছে, এই যে আমি তার কাছে দায়ী থাকলাম। এবার এই টাকা গিয়ে আমাকে 1 বছর পর দেওয়ার সুযোগ দেবে, এই ভাই আপনার প্রতিষ্ঠানে চাকরি করি, টাকা দিবেন না, কত দেরি করবেন, আমাকে টাকাটা দিয়ে দিতে হবে না, আমাকে কিন্তু খুব দ্রুত খুব দ্রুত টাকাটা দিয়ে দিতে হবে। এই যে এইটাই চলতি দায়, এইটাই চলতি দায়, মানে এক বছরে বেশি সুবিধা, এক বছরে কম সুবিধা। একটু সম্পদও ঠিক এমন, দায়ও এমন। আমাদের আগে বুঝতে হবে কোনটা সম্পদ কোনটা দায়। এই বিষয়টা নিয়ে আমাদের আর কোনো সন্দেহ আশা করি নেই যে কোনটা চলতি সম্পদ, কোনটা চলতি দায়, কোনটা স্থায়ী সম্পদ, কোনটা স্থায়ী দায়। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি ভালো লাগে ভিডিওটা, যদি কোনো ত্রুটি আমার ভিডিওর ভিতরে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য আমি ওই ত্রুটিটা মুক্ত করে তোমাদের জন্য আর সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।